কলকাতা পুলিশের কাছে বিস্ফোরক তথ্য, তথ্য পেয়েই তদন্তে নামলো কলকাতা পুলিশ। সাংবাদিক বৈঠকে কি কি জানানো হলো নজর রাখবো।
Muhim Muhim
একটু অ্যারেস্টের গ্রাউন্ডটা বলুন, কারণ আপনারা বলছেন সাসপেক্ট করছেন যে উনি ভিডিওগ্রাফি করেছেন, এখনো এভিডেন্স পাননি।
Ama, no, he is F I R named accused. Once, once we have found out that uh, uh, this guy was here, he was doing recce, he was trying to do contact uh, uh, with the uh, with Honorable M P, he was doing recce of the house. So uh, there কেউ লোক কোনো লোক এরকম এরকম ফালতু ফালতুতে তো রেকি রেকি করবে না। তো definitely there is a there is a case and where he has been F I R name. So arrested ground এটাই হচ্ছে, is F I R name and now we have to investigate.
Who has filed the complaint?
Sorry, ওনার পিএ যে আছেন উনি সুমিত যিনি আছেন ওনার কমপ্লেন্টে এটা চলছে।
কে কমপ্লেনটা করেছিল? কবে কমপ্লেন হয়েছে স্যার? কবে কমপ্লেন হয়েছে?
হ্যাঁ জি,
কবে কমপ্লেন হয়েছিল স্যার? কেস কবে হয়েছে?
বললাম তো ভাই কালকে হয়েছে, বললাম এটা প্রথমেই বলেছি আমি।
Sir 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 এমপির নাম্বার বা তার পিএর নাম্বার পাওয়াটা কিন্তু খুব সহজ নয়। তাহলে কি এখানে কেউ আছে যারা ওনাকে মানে রাজারাম রেগেকে এই নাম্বারগুলো?
That's that that we are investigating.
আর উনি কি
আর আরেকটা জিনিস, MP
That is how, that is why I said কি
বলেছিলেন পিএ কে বা কাউকে phone
সাবোটাজের প্রশ্ন কি সেই জন্যই বলছি?
ইয়েস, বাড়িতে যে রেকি হয়েছে, অফিসে যে রেকি হয়েছে, যে নাম্বার এরকম কোথায় থেকে পেয়েছেন, তো এই সব যে বিষয়গুলো আছে that is indicating, আমাদের অ্যাডিশনাল সিপি সাহেবও বলেছেন this is a parallel with whatever happened in Mumbai twenty six ইলেভেনের টাইমে যেটা হয়েছিল তার সঙ্গে একদম প্যারালাল মিলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রেই আমরা বলছি কি এর পিছনে কিছু বড় ষড়যন্ত্র হতে পারে, এর পিছনে কোনো টেরার গ্রুপ আছে কি আছে না, সেগুলো আমাদেরকে বিষয়টা খতিয়ে দেখতে হবে। This is too early to আপনাকে খুবই পিন পয়েন্টেড আমি আনসার দিতে এখন পারবো না, কিন্তু these are our questions, we will be investigating on these lines only.
এই মুম্বাইতে
আচ্ছা, কি
ফোন
কোথায় ছিলেন?
ওনার পিএ কি ফোন করেছিলেন?
করেছিলেন? না না, ফোন
মুম্বাইতে কোথায় ছিলেন যেখান থেকে
ফোন
করেছিলেন যেটা হলে
ধরলেন?
করেছিলেন পিএ কে?
পিএ জানতে পারে?
আমি আবার বলছি, রিপিট, উনিও বলেছেন মুহিম ওর বাড়ি আছে, ওর বাড়ি থেকে ধরা হয়েছে।
উনি কি ফোন করেছিলেন
ফোন করেছিলেন কাউকে?
কাকে?
পিএ কে বা
পিএ কে?
ইয়েস ইয়েস,
দেখা করার কথা কিছু
কবে করেছিলেন সেটা?
কি বলে, মানে এক্সাক্ট কথা কি হয়,
বলেছিলেন বা সেরকম
কবে করেছিলেন?
মানে কি জানতে?
এইটুক জানা রাখুন, কন্ট্যাক্ট করার চেষ্টা হয়েছে, ঠিক আছে।
কবে করেছিলেন?
ওই দুদিনের মধ্যে, একদিনের মধ্যে, কোনো একদিন।
দেখা করার কথা কিছু বলেছিলেন
হ্যাঁ, অবভিয়াসলি হি এই শর্ট মানে এরকম কি আমার পার্সোনাল যদি কোনো দেখা হয়।
কিন্তু দেখা করেননি আপনার।
অ্যাপয়েন্টমেন্টের জন্য?
So thank you very much. ঠিক আছে, বাকি প্রশ্ন ঘরে আসুন, ঠিক আছে, thank you.
Sir, excuse me, sir, sir, excuse me sir, sir Hindi में थोड़ा सा लगेगा ये नेशनल के लिए, प्लीज, important. Okay sir.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরেও নজরদারি চালানো হয়েছে, অভিষেক এবং তার পিএর নম্বর জোগাড় করা হয়েছে, এমনটাই সাংবাদিক বৈঠকে জানান মুরলীধর শর্মা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে রেইকি, মুম্বাই থেকে একজন এসে রেইকি করে, পুলিশের হাতে বিস্ফোরক তথ্য। আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, এটা একেবারে বিস্ফোরক তথ্য পুলিশের হাতে।
একেবারেই দেখো, পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে, মুম্বাই থেকে তা গ্রেপ্তার করা হয়েছে। এবং এই রাজারাম রেগে এমন একজন ব্যক্তি ছাব্বিশ এগারোর যে ঘটনা ঘটে তার আগে দু হাজার সাত সালে ডেভিড হেডলি যখন লস্করের হয়ে ইন্ডিয়াতে এসেছিল এবং যখন রেইকি গুলো করে সমস্ত পলিটিক্যাল পার্টি থেকে তাজ বেঙ্গল হোটেলের যে ছবিগুলো তোলে, সেই কাজে যে রাজারাম হেগে সাহায্য করেছিল, সেই রাজারাম হেগে হঠাৎ করেই কলকাতায় রেগে রাজারাম রেগে কলকাতাতে হঠাৎ করেই এখানে এসে থাকা শুরু করে এবং দুদিন এখানে ছিল। এবং কি উদ্দেশ্যে সেই বিষয় যখন কলকাতা পুলিশ অনুসন্ধান শুরু করে তাতে দেখা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে বাড়ি, তার যে অফিস, সেইখানে রেইকি করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিএ নম্বর জোগাড় করা হয়েছে। এবং কলকাতা পুলিশের যেটা দাবি, এই গোটা মোডাসটা ঠিক ছাব্বিশ এগারোয় যে হামলার আগে যে ধরনের মোডাস দেখা গিয়েছিল ঠিক একই ধরনের মোডাস কিন্তু দেখা যাচ্ছে। এবং এই রাজারাম হেগে বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা নেতারা নেতারা ছিলেন মুম্বাইয়ে, তাদের সঙ্গে বা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেওয়া বা তাদের রেইকি করার ক্ষেত্রে হেডলিকে যেভাবে সাহায্য করেছিল, এক্ষেত্রেও যেহেতু তার মোডাস পাওয়া যাচ্ছিল এবং তার প্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পিএ একটি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই রাজারাম রেগেকে মুম্বাই থেকে কলকাতা পুলিশের এসটিএফ তারা গ্রেফতার করেছে। এখন এর পেছনে কোনো রকম কোনো টেররিস্ট অ্যাঙ্গেল রয়েছে কিনা, কোনো সাবোতাজের কোনো রকম কিছু উদ্দেশ্য আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু কলকাতা পুলিশের অফিসাররা জানার চেষ্টা করবেন। তার বাড়ি, তার অফিস, এই সমস্ত জায়গায় রেকি করা হয়েছে, ভিডিও তোলা হয়েছে বলে কিন্তু তারা মনে করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.